এই কুট্টুস, তুমি রেডি নি গানের লাগি? রেডি? ওকে, আমরা এখন গানের কলি খেলমু। কেয়া, তুমি শুরু করো, একটা তো দিয়া গান শুরু করো।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা।
কিতা?
লাগে উলা উলা।
লাগে উলা উলা। আচ্ছা, আচ্ছা। এখন?
কাকা, তোমার কল আইছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যালো।
হ্যালো দাদা, আপনারে তো বাক্কা আগে একবার কইছলাম যে আমরার বাড়ি আইতা, তো আজকে যদি সময় থাকে তে আপনার ভাতিজা ভাতিজিরে লইয়া আইউক্কা আমরার বাড়ি।
আচ্ছা ভাই, আচ্ছা, ঠিক আছে, আমরা তাইলে রেডি অইয়া রওনা দিলাম। এই, তোমরা জানো নি?
কিতা?
একজন ভাই আমরারে নিমন্ত্রণ দিছইন। কেনে নিমন্ত্রণ দিছইন জানো নি?
না।
আমরা যে ভিডিও বানাই, আমরার ভিডিও দেখইন, দেখি আমরা সবরে বুলে তাইনর যে বালা লাগে। আমরারে কইছইন, আমরা তান বাড়িত যাইতাম, গিয়া আমরারে জলপান করাইবা। আমরারে যে কতটা খাওয়াইবা, হ্যাঁ? এই, এক কাম করো, সব দিকে রেডি হও, যাও। কেয়া? যাও।
আচ্ছা।
যাও।
এ জয়ন্ত, NATER GURU team member আইরা বে আজকে আমরার বাড়ি। তুই যা, যা বাজারো গিয়া সেলিম চাচারে কইস, আমার কথা কইস যে মাছ, মাংস, ডিম, সবজি যা লাগে সবটা লইয়া আয়, আর আমার কথা কইস।
হাছানি বা, NATER GURU team আইরা নি? আমি তো তারার সব ভিডিও দেখি। আচ্ছা, আমি অখনউ যাইরাম।
চুলিগু বাত্তি করাইয়া, মেলিসো কাটাইয়া, অখন কিতা চুল আঁচড়াইতে, মাথাত নাই চুল। ও কাকা, রেডি হয়ে আইছি।
আমরাও রেডি। তার মানে আমরা 5 মিনিটের ভিতরে রেডি হয়ে গেছি।
ওই।
এই, কেয়া কই?
কাকা, কেয়া? লা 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 লা। লা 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 লা। জলের ঘাটে দেখে আইলাম, কি সুন্দর শ্যামরা। ও কাকা, বাবা। জলের ঘাটে দেখে আইলাম। মিষ্টি মিষ্টি ফুল বাগান।
এ সূর্যি, আর কত সময় সাজতে বে? আমরা তোর লাগি কত সময় ওয়েট করলাম, তুই আইরে নি। ইস রে, এক তাড়াহুড়া লাগাইছো তোমরা, 5 মিনিটও সময় দিরায় না।
এ কিয়া, শেষ নি বে?
ইস রে, এক তাড়াহুড়া লাগাইছো তোমরা, 5 মিনিটও সময় দিরায় না।
তোমরা ফুড়ির মানুষ যে বড় যন্ত্রণা রে ও।
मैं तो धुम चिक पक धुम लुट पुट गया, लुट पुट गया। लुट पुट गया, लुट पुट गया।
ও বা কাকা, আমি রেডি। আ যাইতে না নি বা?
पहले भी मैं तुमसे मिला हूँ।
কেউ আছো নি বা? ও বা, কেউ আছো নি বা ঘরো? কেউ দেখি পাত্তা নাই। ও বা কাকা, তারা নু আমরারে নিমন্ত্রণ দিল বা, তে দরজা দেখি খুলে না।
তারা নিমন্ত্রণ দিছিল আমরারে দুপুরে, আর অখন রাইত।
दिल पे लगा।